হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। জোর সে বলো সুবহানাল্লাহ। স্বামী আছে তোমার সম্মান আছে, স্বামী আছে তোমার ইজ্জত আছে, স্বামী আছে তোমার মাথার কেশ আছে, স্বামী আছে তোমার কানে দুল আছে, স্বামী আছে তোমার নাকে ফুল আছে, স্বামী আছে তোমার গলায় মালা আছে, স্বামী আছে তোমার পায়ের পাজেব আছে, স্বামী আছে তোমার সম্মান আছে। স্বামী নাই তোমার সম্মান নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত সুন্দর স্বামী দিয়েছে, যেই স্বামী আজকে বাইরে গেছে, পরও যদি তোমার স্বামীকে তুমি ভালো সুন্দর একটা লোক তৈরি করতে পারবে। আল্লাহু আকবার। মুআজ্জাজ সামি কিরাম হযরত রাবিয়া বাসরিয়া বলে, একদিন এক ব্যক্তি আমার দরজার সামনে এসে বলে, ও রাবিয়া, ও আমার একটা কথা শোনো। হযরত রাবিয়া বাসরিয়া বলেন, ও গো কি গো বলো। পর্দার মাধ্যমে কথা বলতেন মুআজ্জাজ সামি কিরাম। আসুন নবী মুস্তাফার বেটির কথা বলছিলাম। হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুল করিম বলেন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদা ফাতেমা। সৈয়দা ফাতেমা দরজার ফাটককে খুললেন। আমার নবী মুস্তাফার বেটি বলছেন, ওয়া আলাইকুম আসসালাম এ শেরে খোদা, আসসালামু আলাইকুম এ আমার সরতাজ, এ আমার শোহরে মুহতারাম, এ আমার স্বামী। আল্লাহু আকবার। হযরত ফাতেমা সালাম করলেন, হযরত আলী হযরত সৈয়দা ফাতেমাকে সালাম করলেন। মুআজ্জাজ সামি কিরাম, সালামটা মানেটা কি? আমার বিশ্ব নবী দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন মুমিন অন্য মুমিনকে সালাম করে, সালামের পরে যখন মুআনাকা মুসাফা করে, মুসাফার পরে মুআনাকা করে, আমার নবী বলেন দুজন ভাগ দূর হওয়ার আগে আগে আল্লাহ দুজনেরই মাগফিরাত করে দেয়। জোরে সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামি কত সুন্দর কথা। হযরত সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ ফালি, প্রত্যেকদিন তুমি আসছো, আগে তুমি সালাম করছো কেন? আমি তো তোমার স্ত্রী অর্ধাঙ্গিনী, তোমার তুমি তো আমার স্বামী, আগে আমাকে সালাম করতে হবে। হযরত সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী শেরে খোদা বলেন, এ নবীর বেটি শোনো, তুমি সৈয়দুল আম্বিয়ার মেয়ে, তুমি হচ্ছে নবী মুস্তাফার বেটি, তুমি হচ্ছে ইমামুল আম্বিয়ার বেটি, তোমার নাম সৈয়দা ফাতেমা। আমি তোমার স্বামী হতে পারি, কিন্তু তুমি নবীর বেটি, তুমি তোমার সম্মান বেশি, তুমি নবী মুস্তাফার বেটি, তুমি আমার স্ত্রী হলো। হযরত আলী বলেন, না না না, এবার দেখা যাবে। তারপরের দিন যখন হযরত আলী আসবেন বলে হযরত ফাতেমা তাজারা দরজার ফাটককে খুলে রেখেছেন, কোন সময় আলী আসবে, আমি কোন সময় সালাম করব। কতটা চাহাত তার ভিতরে ছিল, কতটা মহব্বত ছিল শরীয়তের। আল্লাহু আকবার। হযরত সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দরজার ফাটককে খুলে দেখছেন আলী আসছে, আর আশায় আছে যে আগে আলী আসবে, আমি চট করে সালাম করে দেব। হযরত আলী আগে বুঝে গেছেন। আল্লাহু আকবার। আউলিয়াদের সর্দার যেই নবী মুস্তাফা বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা।
আমি মদিনার শহর আর ওই মদিনার শহরের দরওয়াজা আলী। আলী বুঝতে পেরেছেন ফাতেমা আগে তুমি আমারে সালাম করবে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহু আকবার। হযরত আলী যখন দরজার পাশে আসলেন, সঙ্গে সঙ্গে আলী শেরে খোদা সালাম জানিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদা। জোরে হবে সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামি কিরাম, আমরা নিজের শাশ শ্বশুরকে সালাম করি না, তো স্বামীকে কি করে সালাম করবে? আরে নবী মুস্তাফার বেটি প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছেন। শুধু এটাই নয়, চলো নবী মুস্তাফার দরবারে বিশ্ব নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন জায়গা থেকে আসতেন, দিনের কাজ করে নবী যখন আসতেন সাহাবায়ে কিরামদের সাথে নিয়ে, তো হযরতে ফাতেমাকে নবী মুস্তাফা ডাকতেন, সৈয়দা ফাতেমা বাড়ি থেকে বাইর হবে। যখন হযরতে ফাতেমা বাইর হতো, নবী মুস্তাফা তাকে সালাম জানাতেন। জোরে হবে না সুবহানাল্লাহ। নবী মুস্তাফা হযরতে ফাতেমার পেশানিকে চুম্বন দিতেন। শুধু এটাই নয়, আসুন গাউসে আজমের দরবারে বড় পীর দস্তগীর রোশন জমির হযরত শেখ সাইয়্যিদনা মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা যখন বাড়ি থেকে যখন বাইর হতো, যত মুরিদিন মুতাকিদিন থাকতেন, আগে হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে মুরিদিনদের সালাম করার চেষ্টা করতেন। জোরে হবে না সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আসুন মখদুমে সিমনানের দরবারে মখদুম আলাউল হক পান্ডাবী রহমান মখদুম আশরাফ সিমনানি জাহাঙ্গীর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সরজমিনে পান্ডাবা থেকে যখন কি বলছি আপনার ফয়জাবাদ ডিস্ট্রিক্টে যখন পৌঁছালেন, মুআজ্জাজ সামিঈ কিরাম যত মুরিদিন মুতাকিদিন থাকতেন, কোন জায়গা থেকে যদি আসতেন, আগে আমার মখদুমে সিমনান নিজের মুরিদিনদেরকে সালাম করতেন। জোরে হবে সুবহানাল্লাহ। তরিকায়ে মুস্তাফা কো ছোড়না হে ওয়াজহে বরবাদি। মুআজ্জাজ সামিঈ কিরাম, কিছু লোকেরা বলে আমরা খাজার দিওয়ানা, আমরা খাজার চাহনে ওয়ালা। আল্লাহু আকবার। মুআজ্জাজ সাহেব খাজার চাহনে ওয়ালা হতেই পারো, খাজার দিওয়ানা হতে পারো, ইশকে খাজা আছে ভিতরে। এটা আমি বলবো না যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার এই খাজা গরিব নওয়াজের উরুস করাতে যদি আল্লাহর করম হয়ে যায় তুমি নামাজি হতে পারো। আল্লাহ যদি চাই আল্লাহ জাহান্নাম থেকে আমাকে জান্নাতি আপনাদের বানাতে পারে, এটা আল্লাহর করম। মুআজ্জাজ সাহাবী কিরাম, গরিব নওয়াজের করম যদি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আমাদের বেড়া পার হয়ে যাবে। আজকে এত বড় খিচুড়ির ব্যবস্থা আছে কিসের জন্য? যেন আমরা গরিব নওয়াজের করম পাই, যেন তার ফায়জান আমাদের প্রতি জারি আর সারি থাকে। মুআজ্জাজ সাহাবী কিরাম, শুধু এটাই নয়, আগে বলেন একটু বলি, হযরত গরিব নওয়াজের একজন চাহনে ওয়ালা হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বয়স চার বছর চার মাস হয়ে গেল, তখন আলিমরা আমার কি বলছে সৈয়দনা খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে উপস্থিত আছেন, বিসমিল্লাহ খানি করাবেন। আমরা তো বার্থডে বানাই, তারা বিসমিল্লাহ খানি করে। আজকে আমরা নিজের বাচ্চাদের বার্থডে বানাই। বার্থডে বানাচ্ছেন আমি কিসের জন্য? শরীয়ত তোমাকে বার্থডে বানাবার জন্য ইজাজত দেয় নাই, তোমাকে পাটাকা ফোড়ার জন্য আদেশ দেয় নাই, শরীয়ত তোমাকে ইজাজত দেয়নি যে তুমি কিছু কুমকুম লাগাবে, শরীয়ত তোমাকে ইজাজত দেয় না কিছু তোমরা বেলুন লাগিয়ে তোমরা বার্থডে বানাবে, তালি বাজাবে। তালি বাজানা মুসলমানদের জন্য হারাম। আমরা বার্থডে বানাচ্ছি, এই মুসলমান আমরা বার্থডে বানাচ্ছি, কিন্তু আল্লাহু আকবার। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আব্বা আম্মা আলিফ আর বা তা পড়াবার জন্য আউলিয়া কিরামকে ডেকেছেন। মুআজ্জাজ সাহাবী কিরাম যখনই পড়তে লাগলেন গরিব আল্লাহ মা হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বলা হলো, বড় বেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এক টানে পনেরো পারা কোরআন পড়ে শুনিয়ে দিলেন, জোরে হবে না সুবহানাল্লাহ। চার বছর চার মাসে হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি পনেরো পারা কোরআন মুখস্থ শুনিয়ে দিলেন। আল্লাহ হযরত খাজা গরিব নওয়াজ হিন্দাল ওয়ালি বলেন, আচ্ছা বেটা বলো, তুমি এই চার বছরের মধ্যে তুমি কোরআন কখন পড়লে, কোরআন তুমি কোন জায়গায় শিখলে? আল্লাহ আকবার। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার মা পনেরো পারা কোরআনের হাফেজা ছিল, বা আমার এশার ওয়াক্ত পড়তো কোরআন তিলাওয়াত করতো, মা আমার মাগরিবের পর নামাজের পরে পরে কোরআন তিলাওয়াত করতো, আমার মা ফজর থেকে ফজরের নামাজ পড়ার পরে আমার মা কোরআন তিলাওয়াত করে। পনেরো পারা কোরআন আমার মা মুখস্থ করেছিলেন। সবসময় মা আমার কোরআন তিলাওয়াত করতো। আমি আমার মায়ের পেটে কোরআন শুনে শুনে পনেরো পারা হাফিজে কোরআন হয়ে গেছি, জোরে হবে সুবহানাল্লাহ। এবার বলো, যেই মায়ের পেটে বাচ্চা আছে সেই মা যদি ফেসবুকে থাকে, যেই মায়ের পেটে বাচ্চা আছে সেই মা যদি সোশ্যাল মিডিয়ায় থাকে, যেই মায়ের পেটে বাচ্চা আছে সে যদি রাত বারোটা দুটা অবধি মোবাইল চালায়, যেই মায়ের পেটে বাচ্চা আছে সেই মা যদি আল্লাহ টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যায়, মুআজ্জাজ সামিঈন কিরাম বলো, সেই বাচ্চা কোরআনের কথা শুনবে, সেই দ্বীনের কথা শুনবে, সে ইসলামের কথা শুনবে, সে মৌলবীর কথা শুনবে, মৌলবীর কথার উপরে আমল করবে? কোনোদিন হতে পারে না। হ্যাঁ, তারই বাচ্চা কোরআনের উপরে আমল করবে, তারই বাচ্চা আলিমের কথার উপরে আমল করবে। যে যেই মা কোরআন পড়ে নিজের বাচ্চাকে পেটে শুনিয়েছেন, খোদার কসম এই মা সেই বাচ্চা হাফিজে কোরআন হওয়ার সাথে সাথে আজকে আল্লাহর ওলি হইয়া সারা দিল্লির সরজমিনে হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ডাঙ্কা বাজতে চলেছে, জোরে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু এটাই নয়, আগে বাড়ুন, আপনার পান্ডাওয়া শরীফ আপনার হযরত হাফিজ জাহিদ বন্দগি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মায়ের পেটে থেকে কোরআনের হাফিজে কোরআন, উদ্দেশ্যটা মা যেটা কাজ করবে বাচ্চার পেটে সেটা আসর পড়বে। মুআজ্জাজ সাহাবী কিরাম, আমার গরিব নওয়াজ পীর লাসানি শেখ সৈয়দনা মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহনে ওয়ালা, গরিব নওয়াজের চাহনে ওয়ালারা শোনো, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যবহার আচার কিরকম ছিল। আল্লাহু আকবার, ঈমানের সহিত আল্লাহ সারা জীবন কাটিয়েছেন, কোনো বেঈমানি খোরাক খান নাই, কোনো হারামের খোরাক, কোনো হারামের লোকমা মুখে দেয় নাই। যারা আল্লাহর ওলি হবে তারা কোনোদিন হারামের দিকে তার লক্ষ্য হবে না। যারা আল্লাহর ওলি হবে কোনোদিন নাজায়েজ পথে চলবে না। যারা আল্লাহর ওলি হয়েছেন তারা কোনোদিন কারো হক মেরে খাননি। যারা আল্লাহর ওলি হয়েছেন তারা কোনোদিন কারো হক ছিনে নেয় নাই।
যারা আল্লাহর ওলি হয়েছেন তারা কোনোদিন কাউরে কটু কথা বলেনি, যদি দরকার পড়ে নিজেকে ঝুঁকিয়ে দিয়েছেন, কিন্তু কাউকে নিজের কাছে ঝুঁকাবার জন্য এত বড় কথা বলেননি। মুআজ্জাজ সাহাবী কিরাম, আল্লাহ তার জন্য তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ। হিন্দুস্তানের সরজমিনে আমার খাজা গরিব নওয়াজ হিন্দাল ওলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহনে ওয়ালারা শোনো, আমার গরিব নওয়াজ আল্লাহু আকবার সাইয়্যিদনা খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার পীর মানুষকে বুঝিয়ে দিলেন, আল্লাহ এই ভারতের বুকে মানুষের কাছে খবর পৌঁছিয়ে দিলেন, এই হিন্দুস্তানের লোকেরা শোনো, এই হিন্দুস্তানের মুসলিম মুসলমানরা শোনো, যদি তোমরা আমার কথার উপরে চলো তো জাহান্নাম থেকে আজাদি পেয়ে যাবে। গায়র মুশরিক মুশরিকিন আর যত কাফির ছিলেন সবাইকে দ্বীনের তাবলীগ শিখিয়েছেন, দ্বীনের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ইসলামের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, নিজে ইবাদত করে আল্লাহর রিয়াসত করে আল্লাহর কুরবিয়তকে হাসিল করেছেন। কিন্তু মুআজ্জাজ সাহাবী কিরাম, আল্লাহ আমাদেরকে ইনসান বানিয়েছে, আমরা কোটি কোটি টাকার মালিক। আপনি বলবেন কি করে হুজুর? আল্লাহ আপনাকে এত নিয়ামত দান করেছে, চোখ থেকে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ আপনাকে এত নিয়ামত দান করেছে, যে নিয়ামত আল্লাহ আর কাউকে আতা করেনি। কারণ যেই চক্ষু দিয়ে তুমি কোরআন দেখার জন্য দিয়েছে, সেই চোখ দিয়ে তুমি কোরআন দেখো নাই, যেই মুখ দিয়ে তোমাকে কোরআন তিলাওয়াত করার দরকার ছিল সেই মুখ দিয়ে তুমি কোরআন পড়ো নাই, যে হাত দিয়ে তুমি তোমাকে ওযু করার দরকার ছিল, আল্লাহু আকবার বলার দরকার ছিল, সেই হাত দিয়ে তুমি তাহরিমা বাঁধো নাই, যেই হাত দিয়ে দোয়া করার দরকার ছিল সেই হাত দিয়ে তোমার দোয়া করতে পারো নাই, যে পা হেঁটে তুমি মসজিদে যাওয়ার দরকার ছিল তুমি মসজিদকে ভুলে গেছো, মসজিদকে ছেড়ে দিয়েছো। মুআজ্জাজ সাহাবী কিরাম, লোকেরা বলে হুজুর मैं তো জান্নাতি হুঁ, আমি তো জান্নাতি। এ মুসলমান সুন্নি জান্নাতি কেউ বলে, আমাদের তে না, আমাদের বক্তারা বলে এরা সুন্নি জান্নাতি মুসলমান। মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, বাবাজিরা আমার, আমরা সুন্নি অবশ্যই, কিন্তু জান্নাত কারো বাবার জাগির নয়। জান্নাত যদি পাওয়া যায় নবী মুস্তাফার সাদকাতে পাওয়া যাবে। যার প্রতি নবী মুস্তাফা খুশি হবে, যার যাকে নবী মুস্তাফা পছন্দ করবেন, যার প্রতি নবীর করম হয়ে যাবে, সেই ব্যক্তি জান্নাতি হবে। তবে জান্নাত হওয়ার জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। সেই জান্নাত পাওয়ার জন্য আমাদের কিছু কার্যকলাপ, আমাদের নিজেকে চেঞ্জিং নিয়ে আসতে হবে। আপনি বলবেন হুজুর কিরকম? তুমি যদি নিজের দিকে চেঞ্জিং নিয়ে আসতে পারো, এই মুআজ্জাজ সাহাবীকে ইনশাআল্লাহ আল্লাহর ওলিদের নকশে কদমের যদি চলতে পারো, আলিমের নকশে কদমের উপরে যদি চলতে পারো, নবী মুস্তাফার সুন্নতের উপরে যদি তুমি কাজ বা তোমার জীবনটাকে নিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই কাল কিয়ামতের প্রান্তরে নবী মুস্তাফা শিফাত দান করবেন। কাল কবরে আপনার জন্য নবী মুস্তাফা বলবেন, কবর মে সোনে দো আরাম সে ইনকো, ये তো মেরা দিওয়ানা है, এই কবরে কে ঘুমাতে দাও সুন্দরভাবে, কারণ এই ব্যক্তি আমার চাহনে ওয়ালা, এই ব্যক্তি আমার মাননে ওয়ালা, এই ব্যক্তি সুন্নতের উপরে চলনে ওয়ালা। মুআজ্জাজ সামিঈন কিরাম, আজকে নিজের বাড়িটাকে বাড়ির দিকে তাকিয়ে দেখো, শুধু আমরা ধান্দায় আছি কি করে আমাদের কামাই করতে হবে, শুধু টাকা টাকা ছাড়া আমার কাছে কিছু নেই, আমাকে দৌলত করতে হবে। হ্যাঁ করুন না, দরকার আছে, দৌলতেরও দরকার আছে, টাকার দরকার আছে, কিন্তু তার সাথে সাথে শিক্ষার কমি আছে আমাদের মধ্যে।
দিনের কমি আছে আমাদের মধ্যে, আমরা ইলমে দিনের দিকে আমরা লক্ষ্য করিনি, ইসলাম কি জিনিস ইসলামের দিকে আমরা লক্ষ্য করি না। নিজের আওলাদকে, নিজের বাচ্চাদেরকে আমরা কোরআন পড়াতে পারিনি, নিজের মেয়েদেরকে সুন্দরভাবে কোরআন পড়াতে পারিনি। আজকে বাড়িতে দেখবেন আপনার এত বড় একটা গ্রাম, তার মধ্যে শুনলাম একটা আলিম নয়। উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্য যে আপনারা নিজের একটা বেটাকে আলিম বানাতে পারেননি, আপনি নিজের ছেলেকে আলিম বানাতে পারলেন না, নিজের ছেলেকে একটা মুফতি বানাতে পারলেন না, নিজের বেটাকে একটা ভালো একটা যোগ্য কারিয়া কোরআন আপনি বানাতে পারলেন না, তো আপনি কি করে কালকে আপনি আপনার যাওয়ার ব্যবস্থা আপনি করতে পারবেন? যদি পারো তাহলে নিজের ছেলেকে আলিমে দিন বানিয়ে দাও। যদি চাও যে আমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার প্রতি করম করে দাও, যেন তোমার ছেলেকে তুমি হাফিজে কোরআন বানিয়ে দাও, নিজের ছেলেকে তুমি মুফতি বানাও, নিজের ছেলেকে দিনের দিনের কথা শেখাও, মাদ্রাসা পাঠাও, আলিমের সাথে যেন তারা উঠা বসা করে। মুআজ্জাজ সামে গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন প্রচার করেছেন হিন্দুস্তানের সরজমিনে, আল্লাহ রাজস্থান থেকে হিন্দুস্তানের কোনায় কোনায় আল্লাহ দরকার পড়লে নিজের পা হেঁটে দিনের প্রচার করেছেন। আমাদের পায়ের দরকার নাই, এখন পা আল্লাহ দিয়েছে, তার মধ্যে আমার বাড়ি বাড়ি মোটরসাইকেল বাইক আছে, আমরা এখান থেকে অন্য জায়গায় যেতে আমাকে সময় লাগবে না, এখান থেকে ইসলামপুর যাবে সময় লাগবে না, তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ যদি স্পিডে যায় পৌঁছে যাব। কিন্তু আল্লাহ অনেক আমাদের জরিয়া বানা বানিয়ে দিয়েছে, তার সেরকম আমাদেরও জন্য জান্নাত যাওয়ার জন্য একটা বড় জরিয়া আল্লাহ বানিয়ে দিয়েছে। সে জরিয়াটা কি? সে জরিয়াটা হলো সাদাকা, সে জরিয়াটা হলো খায়রাত, সে জরিয়াটা হলো যাকাত, সে জরিয়াটা হলো রোজা, যে জরিয়াটা হলো আপনার নামাজ, সে জরিয়াটা হলো সাদকায়ে সাদকায়ে জারিয়া, যেটা তুমি করলে তুমি কালকের জন্য ব্যবস্থা তোমার জান্নাতের হতে পারে। নচেত তুমি এটা মনে করবে না যে মরলেই শুধু জান্নাত পাওয়া যাবে, জান্নাত।